কালিমার যে কালিমা পড়ে মানুষ মুসলিম হয়, এই কালিমার মর্যাদা কতটুকু, এই kalimar pawoar কতটুকু এবং এই কালিমার ফজিলত কি? এই কালিমা যারা পড়েছে তাকে হত্যা করা কি শোভনীয়? এ বিষয়ের উপর আলোচনা করেই শেষ করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তার বিশেষ অনুগ্রহ দয়া দিয়ে খুতবা সম্পাদন করার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। যাই হোক, কালিমার এমন মর্যাদা যে মর্যাদা একবার যে পেয়েছে, স্বাদ পেয়েছে, সে দুনিয়া এবং আখিরাত সফল হয়ে গেছে। আর যে বুঝিনি, মূলত তারা দুনিয়া আখিরাতে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। কালিমা পড়ার আগে মানুষ থাকে জাহালিয়াতের ভিতর, মানুষ থাকে অধর্ম অর্থাৎ বেধর্মীর উপরে থেকে যায়। আর যখন কালিমা পড়ে তখন সে আল্লাহর জিম্মেদারিতে ঢুকে যায়। তখন ওই ব্যক্তির উপর অস্ত্র উত্তোলন করা মোটেই শোভনীয় নয়, শর্ত সাপেক্ষে ছাড়া। গত জুমায় আলোচনা হয়ে গিয়েছিল যে মুসলিমের ভিতর তিন শ্রেণীর ব্যক্তিকে মৃত্যুদান দেয়া যায়। তার এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে রক্তের বদলে রক্ত, জেনা ব্যভিচার করলে তাকে বুক এবং কোমর থেকে পুঁতে মেরে ফেলতে হবে। আর তিন নম্বর বলা হয়েছিল যে ইসলাম ত্যাগ করেছে তাকে হত্যা করতে হবে, এ ব্যতীত আর কাউকে হত্যা করতে পারবেন না। তাহলে যারা সলাৎ পরিত্যাগ করে কাফের হয়ে যাচ্ছে তাকে হত্যা করার কোনো মানুষের এখতিয়ার নেই, তাকে হত্যা করবে রাষ্ট্রীয় আমির। আর একটা বিষয়, তার যতগুলো বিবরণ রয়েছে ওই অবস্থায় মারা গেলে কিয়ামতের দিন সে কাফেরদের কাতারে দাঁড়িয়ে যাবে, এটাই তার বড় শাস্তি। কথা আমার বুঝতে পারছেন কি? যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা বানী ইসরাইলের তেত্রিশ নম্বর আয়াত, এ একই কিসিমের আয়াত আরও বলা হয়েছে সূরা আনআম একশো একান্ন নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। আল্লাহ তাআলা যাকে হত্যা হারাম করেছেন তাকে তোমরা যথার্থ কারণ ছাড়া হত্যা করিও না।
আল্লাহ যাকে হারাম করেছেন তাকে হত্যা করলে যথার্থ কারণ লাগবে, তারপর তাকে হত্যা করতে পারবেন। এ ব্যতীত কোনো নাফসকে আপনি হত্যা করতে পারবেন না। এখানে মুসলিম কাফের বলে কোনো কথা নেই। যদি কেউ যুদ্ধের ময়দানে অমুসলিমকে হত্যা করতে হবে, যুদ্ধ ছাড়া যদি প্রয়োজন হয় তাহলে হত্যা করতে পারবেন। এমনিতেই শত্রুতা ইস্যু করে আপনার রাষ্ট্রে থাকে, আপনার প্রতিবেশী, আপনার ইউনিয়নে, গ্রামে, থানায় থাকে বিধায় আপনি উৎখাত করার জন্য তাকে হত্যা করবেন, এটা শরীয়ত বৈধ করেনি। বরঞ্চ শরীয়ত বৈধ করেছে তাকে সুন্দরভাবে আঁকলে রাখিয়ে দিতে হবে, কারণ আপনার সমাজে সে থাকে আপনাকে জিজিয়া এবং কর দিয়ে, তাহলে আপনাকে তার নিরাপত্তার জন্য দায়িত্ব নিতে হবে যে সে তার জন্য কেউ ক্ষতি করতে না পারে। অর্থাৎ কারণ ছাড়া কোনো মানুষকে হত্যা কেউ করতে পারবে না। যাই হোক, আর বলা হয়েছিল যে যে বলা হয়েছিল মান হামালা আলাইনা সালাহা ফালাইসা মিন্না, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিল যে আমাদের উপর অস্ত্র উত্তোলন করে সে আমাদের অন্তর্ভুক্ত নয়। তাহলে একজন অপরজনের উপর অস্ত্র তুলতে পারে না। তারপরে আল্লাহর নবী বলছেন সিবাবুল মুসলিম ফুসুকুন, গালি দেওয়া হচ্ছে ফাসেকি কাজ। একজন মুসলিম আরেকজন মুসলিমকে গালি দেওয়া ফাসেকি কাজ। ওয়া কিতালুন কুফরুন, যদি তাকে হত্যা করে তাহলে সে কুফরি করল, যদি রক্তাক্ত করে তাহলে সে কুফরি করল। এই পর্যন্ত আলোচনা করা হয়েছিল। তারপর আল্লাহর নবী বলছেন আজকের আলোচনার বিষয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি কোনো মুমিনকে হত্যা করে, উল্লাস প্রদর্শন করে, আল্লাহ তাদের কোনো ফরজ এবং নফল ইবাদত কবুল করবেন না। তাহলে কোনো মানুষকে হত্যা করা যাবে না। যদি কোনো মুমিনকে হত্যা করেন তাহলে আপনার জীবনের কোনো ইবাদত কবুল হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে ইবাদত কবুল হবে না। আপনি ইবাদত না হোক কবুল, অর্থাৎ শূন্য অবস্থায় কিয়ামতের দিন আপনি দণ্ডমান হবেন যদি কোনো মুসলিম কোনো মুমিনকে আপনি হত্যা করেন, কারণ সে কালিমা পড়েছে। অন্যত্র এক হাদিসে আল্লাহর নবী বলছেন, আন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউ আন্না আহলাস সামাই ওয়া আহলাল আরদ আস্তামাউ আলা কতলি মুসলিমিন লা কাব্বাহুমুল্লাহু জামিআন আলা উজুহিম ফিন্নার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আসমান এবং জমিনের সমস্ত অধিবাসী যদি একত্রিত হয়, কথাটা খুব কঠিনভাবে আল্লাহর নবী বলছেন, আসমান এবং জমিনের অধিবাসী বুঝেন, জমিনে মানব জাতি বসবাস করে, আসমানে হচ্ছে ফেরেশতা বসবাস করে। আসমান এবং জমিনের অধিবাসী যদি একত্রিত হয় আর কোনো একজন মুসলিমকে হত্যা করে, তবু আল্লাহ তাআলা সমস্ত অধিবাসীকে মুখের উপর ভর দিয়ে জাহান্নামে নিক্ষেপ করবেন। একজন মুসলিম একজন মুমিনের মর্যাদা কত বেশি আল্লাহর কাছে।
একজন মুমিন, একজন মুসলিমের মর্যাদা কত বেশি? আল্লাহর নবী এই কথাই বলছেন, আসমান এবং জমিনের সমস্ত অধিবাসী যদি একত্রিত হয়ে একজন মুসলিমকে হত্যা করে, তা তবু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত অধিবাসীকে মুখের উপর ভর দিয়ে জাহান্নামে নিক্ষেপ করবেন। খুব সাবধান, মানুষ একে অপরের প্রতি হিংস্র প্রাণীর মতো, হায়নার মতো ঝাঁপিয়ে পড়ছে, অথচ চিন্তাও করছে না তাকে আল্লাহ তাআলা মুখের উপর ভর দিয়ে জাহান্নামে নিক্ষেপ করবেন। একজন মুসলিমকে কি করে হত্যা করা যায়? একজন কালিমা পড়া একজন নামাজি লোককে কি করে হত্যা করা যায়? অথচ সে সলাত আদায় করে, অথচ সে কালিমা পড়ে, সিয়াম পালন করে, অথচ দলীয়করণের কারণে মানুষ আরেকজন মানুষকে হিংস্র হায়নার মতো একেবারে গুলি করে মারছে, লাঠি চার্জ করে মারছে, জবাই করে মারছে, পেটে অস্ত্র ঢুকিয়ে ফাড়িয়ে দিচ্ছে, যে যেভাবে পড়ে একজন আরেকজনকে হত্যা করছে। এটা খুব কঠিন জিনিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শেষ জামানায় এমন একটা সময় আসবে হারাস বেড়ে যাবে। মানকিলা ইয়া রাসূলুল্লাহ, হারাস কি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হত্যা বেশি হয়ে যাবে, মারামারি বেশি হয়ে যাবে, হারাজ হচ্ছে। তাই আমরা দেখতে পাচ্ছি পরিস্থিতি খুব অনুকূল, দলীয়করণই হোক, শত্রুতাকরণই হোক, আর একটা বিষয় যে পাওয়ারফুলের কারণেই হোক, মানুষ মানুষকে মারছে, মানুষ মানুষকে হত্যা করছে, বিবেক বিবেচনা ছাড়াই, কারণ ছাড়াই হত্যা করছে। কিয়ামতের দিন তাদের অবস্থা খুব জটিল হয়ে যাবে। কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে টিকতে পারবে না। হাদিসটি রয়েছে জামিউস জামিউল জামে, সহিহুল জামে, তিরমিজিতে হাদিসটি রয়েছে তেরোশো আটানব্বই, মিশকাতে হাদিসটি রয়েছে চৌত্রিশশো চৌষট্টি, কিসাস অধ্যায়। তারপরে অন্য এক বিবরণে আল্লাহর নবী বলছেন, কুল্লু জামবিন আসাল্লাহু আন ইয়াগফিরাহু ইল্লা মান মাতা মুশরিকান আও মান ইয়াকতুলুল মুমিনান মুতাআম্মাদান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আশা করা যায় প্রত্যেক পাপীকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। কি করে? কথা ভালো করে বোঝার চেষ্টা করুন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আশা করা যায় প্রত্যেক পাপীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন, তবে তাদেরকে নয়, তবে সেই ব্যক্তিদেরকে নয় যারা কাফের, যারা মুশরিক। যারা কাফের তারা মুশরিক, যারা কাফের যারা মুশরিক। কাফেরকে আল্লাহ ক্ষমা করবেন না, মুশরিককে আল্লাহ ক্ষমা করবেন না। পৃথিবীর সবচেয়ে বড় পাপ হচ্ছে আল্লাহর সঙ্গে শিরিক স্থাপন করা, আল্লাহর সঙ্গে শরিক করা, এটা পৃথিবীর সবচেয়ে বড় পাপ। ঈমান আনার পর আল্লাহ কাফেরকে ক্ষমা করবেন না এবং মুশরিককে ক্ষমা করবেন না। তিন, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে কোনো মুসলিম ব্যক্তিকে হত্যা করে তাকে আল্লাহ ক্ষমা করবেন না। এ ব্যতীত যত পাপী রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইচ্ছা করলে ক্ষমা করে দিবেন।
শিরিকের গুনাহ মাফ করবেন না। কালিমা পড়ে যারা মারা যায়নি তাদেরকে আল্লাহ মাফ করবেন না। যারা মানুষ মুসলিমকে হত্যা করেছে ইচ্ছাকৃতভাবে তাকে ক্ষমা করবেন না। অনিচ্ছাকৃত হত্যার বিষয়টা ভিন্ন, অনিচ্ছাকৃত হত্যা হয়, এগুলো অনেক বলতে গেলে অনেক ব্যাপার স্যাপার লেগে যায়। কথা বুঝতে পারছেন? আপনি জানেনই না, বা ওই দলে মুসলিম ঢুকেছে, কাফেরদের দলে মুসলিম ঢুকে হত্যা করতে আসছে, ওদের সঙ্গে সঙ্গ দিয়ে মারা গেছে, আমরা কি করতে পারি? আমরা তো জানি না ওখানে মুসলিম আছে। এটা একটা কারণ। কথা বুঝতে পারেননি? আপনি থাকবেন মুসলিমের কাতারে, আপনি কাফেরদের কাতারে গেলেন কেন? যে আপনি এই দলের সঙ্গে যুদ্ধ করছেন, আপনি মুসলিম না কাফের এটা তো আমার বোঝার ক্ষমতা নেই, আপনি মারা গিয়েছেন। এ ব্যতীত হতে পারে না, এটা আমরা ইচ্ছাকৃত মারিনি। এই কথা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। হাদিসটি আবু দাউদ রয়েছে বিয়াল্লিশশো সত্তর ফিতান অধ্যায়, সনদ সহিহ মিশকাতে রয়েছে চৌত্রিশশো আটষট্টি। আল্লাহর নবী অন্য এক বিবরণে বলছেন যে কোন মুসলিম দেশের জিম্মেদারিকে হত্যা করা যাবে না। কোন মুসলিম দেশের খবরাখবর ভাত্তা ভাগ হয়, এবং এই যে অনেকে বিদেশের ওই যে কি বলে এগুলা, যেগুলা আরে শব্দটা চয়ন হচ্ছে না, মানে বিদেশের ইয়াতে ইয়ে বসা থাকে, যে অফিসগুলো বসা থাকে, বাংলাদেশে থাকে, আমার আমার আমাদের বাংলাদেশের বাইরে থাকে দূতাবাস, দূতাবাসের লোকজনকে হত্যা করা যাবে না, ওরা আপনার জিম্মেদারিতে আছে। এটা আল্লাহ নবী নিষেধ করছেন। কথা বুঝতে পারছেন? আল্লাহ নবী বলছেন মান কাতালা মুহাদান মুআহাদান লাম ইয়ারাহ রাহিমাহু রাহিমাতুল্লাহ জান্নাতি ওয়া ইন্না রিহাহা তুজাদু মিন মাসিরাতিল আরবাঈনা আমা। আল্লাহর নবী বলছেন যে কোনো ব্যক্তি জিম্মেদারি কারণ যে ব্যক্তি কোনো জিম্মেদারি ব্যক্তিকে বিনা কারণে হত্যা করবে সে জান্নাতের সুগন্ধিও পাবে না, যদিও জান্নাতের সুগন্ধি চল্লিশ বছরের দূরত্ব পথ থেকে পাওয়া যায়। শোনেন, কোনো বিবরণে এক মাসের পথ জান্নাতের গন্ধ, কোনো বিবরণে এক বছরের পথ জান্নাতের গন্ধ, এক একটা পাপিষ্ঠ ব্যক্তির জন্য এক একটা দূরত্বের সীমাবদ্ধতা। এটা ভেঙে দিলাম কেন? অনেকে বলবেন যে আপনি বলেছেন যে অমুক ব্যক্তিকে এক বছর থেকে দূরত্ব থেকে জান্নাতের গন্ধ পাওয়া যায়, এখানে চল্লিশ বছরের কথা বললেন যে। ঘটনা হচ্ছে সমস্ত পাপীরে তো আর একই সাজা নয়, ওরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওইভাবেই সেট করে রেখে দিয়েছেন। কথা বুঝতেন? ওই একই কিসিমের হাদিসে আল্লাহর নবী বলছেন মান কতালা মুআহিদান ফি গায়রি কুংবি কুংহিহি হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, যে ব্যক্তি বিনা অপরাধে কোনো জিম্মিকে হত্যা করবে আল্লাহ তার উপর জান্নাতকে হারাম করে দিবেন।
আচ্ছা, সামনে আগাই। এখন আসি আমরা এই যে খারেজিদের মধ্যে আর আমাদের মধ্যে পার্থক্যটা কি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়ারমা রাজুলুন রাজুলান বিল ফুসুক ওয়ালা ইয়ারমিহি বিল কুফরিন ইল্লা ইরতাদ্দাত আলাইহি ইল্লাম ইয়াকুন সাহিবুহু কাজালিক। আল্লাহর নবী বলছেন, কেউ অপর কোনো ব্যক্তির ওপর ফাসিক এবং কাফের বলে অপবাদ দিবে না, এটা করবে না। এটা যদি করো আর সে যদি ওই অপরাধের অপরাধী না হয়, তাহলে তুমি নিজে ফাসিক, নাহলে তুমি নিজে কাফের হয়ে যাবে। কথাটা আসমানে ঘুরতে ঘুরতে তোমার গায়ে এসে বর্তাবে। কথাটা বুঝতে পারেননি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই কথা বলছেন। হাদিসটি সহিহ বুখারীর ছয় হাজার পঁয়তাল্লিশ নম্বর হাদিস। তাহলে কেউ কে পট করে বলতে পারবেন না তুমি কাফের হয়ে গেছো, তুমি কেউ কে কাউকে বলতে পারবে না তুমি ফাসিক। এর ডকুমেন্ট, এর প্রমাণ লাগবে। আমি যদি কোনো ব্যক্তিকে একটা খারাপ অশ্লীল ভাষায় গালি দিই, তখন আপনারা বলতে পারবেন জি ইমাম সাহেব আপনি তখন ফাসিকি কাজ করলেন। কেন কোনো মুসলিম আর এক মুসলিমকে খারাপ গালি দিতে পারে না, তখন আমাকে ফাসেক ট্যাগ দিতে পারবেন, ফাসেক উপাধি ইয়াটা দিতে পারবেন। আর যদি আপনি না জানেন, আপনি যদি আমাকে বলেন যে লোকটা ফাসেক, অথচ আপনি আমার সম্পর্কে জানেনই না, তখন এই কথাটা আমার গায়ে এসে পড়বে না, পাল্টা আপনার গায়ে যেয়ে পড়বে। যদি বলেন ব্যক্তিটা কাফের, এই অপরাধে কাফের হয়ে গেছে, সুদ খায় এই জন্য কাফের হয়ে গেছে, আপনি কাফের বললেন কেন? অথচ কাফের নয়, বড় থেকে বড় পাপী, কিন্তু কি নয়, কাফের নয়। অথচ কাফের ফতুয়া আপনি দিলেন, তখন পাল্টা আপনি কাফের হয়ে বসে আছেন, আপনি জানেন না। আল্লাহ নবী সেই কথাই বলছেন। কথা বুঝতে পারছেন? তারপরে এক যুদ্ধে জোহাইনা গোত্রের জৈনক ব্যক্তি উসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আঘাত করতে গেলে সে কালিমা পাঠ করে। এরপর তিনি ওই ব্যক্তিকে আঘাত করেন এবং হত্যা করেন। অর্থাৎ উসামা বিন জায়েদ যুদ্ধের ময়দানে এক ব্যক্তিকে হত্যা করে, তখন আল্লাহ নবী তার পূর্বকাল মানে তার পূর্বকাল ওই ব্যক্তিটা কালেমা পাঠ করে। বললাম না kalimar pawoar কি, কালেমার মর্যাদাটা কি দেন দেখেন। কালেমার মর্যাদা কিন্তু ভিক্ষা করে না, দরজায় এসে অনেক ফকির মিসকিন বলে লা ইলাহা ইল্লাল্লাহ মা চারটে ভিক্ষা দেন। কালেমা কিন্তু এই কারণে আসেনি। কি বুঝাতে চাচ্ছে ওরা জানে, আসলে অজ্ঞতা, এটা অজ্ঞতার কারণেই হয়, জাহালিয়তের কারণেই হয়। তো এক যুদ্ধে জহাইনা গোত্রের জৈনক ব্যক্তিকে, ওই জহানা গোত্রের জৈনক এক ব্যক্তিকে উসামা বিন জায়েদ আঘাত করতে গেলে সে কালেমা পড়ে। কথাটা বুঝতে পারছেন? যুদ্ধের ময়দান, সে কালেমা পড়ে নেই। অতঃপর এর পরেও কিন্তু উসামা বিন জায়েদ তাকে হত্যা করে ফেলে।
এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বিষয়টি বলে দেন, কালিমা পড়ার পরও তুমি কি হত্যা করেছ? উসামা বিন জায়েদকে বলছেন। তখন উসামা বিন জায়েদ বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে নিজের জান বাঁচানোর জন্য নিজের জান বাঁচানোর জন্য সে কালেমা পড়েছে। এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুমি কেন তার হৃদয়টা ফাড়িয়ে দেখলে না? তুমি কেন তার হৃদয় চিড়িয়ে দেখলে না? অথবা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথাটা বলতেই লাগলেন বলতেই লাগলেন। এরপর বলছেন আল্লাহর নবী, কিয়ামতের দিন সে যখন এই কালেমা নিয়ে তোমার সামনে দাঁড় হবে, কি অবস্থা তোমার দাঁড় হতে পারে? আপনি বুঝতে পারছেন এর মানটা? বুঝতে পারছেন যে যুদ্ধের ময়দানে যুদ্ধ চলাকালীন ওই কাফের আতঙ্কিত হোক আর যেভাবেই হোক অস্ত্র উত্তোলন করেছে, তখন সে বলছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এইটা পড়লে তো আমি নিরাপদ। তখন সে এই কালেমা পড়েছে। উসামা বিন জায়েদ তখন তাকে হত্যা করে দিয়েছে। আল্লাহর নবীকে বিষয়টা বললে আল্লাহর নবী বলছেন যে তুমি কি তাকে হত্যা করেছো? জি হ্যাঁ, হত্যা করেছি। কেন করেছো? আল্লাহর নবী, সে তো অস্ত্রের মুখে পড়ে ভয়ে পড়েছে বাঁচার জন্য। এরপর আল্লাহ নবী বলছেন, তুমি কেন তার হৃদয় চিড়ে দেখলে না? তুমি কি হৃদয় চোরার দায়িত্ব দেওয়া হয়েছে? অথচ সে কালিমা পড়েছে, এটা কেন তুমি করলে? এই কথা বলতে বলতে আল্লাহর নবী দ্বিতীয় কোনো কথা বললেন না। খালি তারপরে আল্লাহ নবী বলছেন দ্বিতীয় কথা, সেদিন যদি সে কালেমা নিয়ে দাঁড় হয়ে যায় সেদিন কি হতে পারে? আজ যাকে লাঠি দিয়ে পেড়াচ্ছেন সেদিন যে কালেমা নিয়ে দাঁড় হয়, আজ যাকে আপনি বন্দুক দিয়ে গুলি করছেন সেদিন যদি কালেমা নিয়ে দাঁড় হয়, আপনার পরিস্থিতি কি হতে পারে? আমার পরিস্থিতি কি হতে পারে? আহলে হাদিসদের আকীদা গ্রহণ করতে আপনাকে আরও বিশ ত্রিশ বছর আপনাকে স্টাডি করতে হবে। ইসলামী আন্দোলন করে মানুষকে ফাউতাবাজি দিয়ে ধর্মের নামে আপনি এগুলো করে মারামারি, রক কাটাকাটি এগুলো করবেন, এটা কে আপনাকে বলেছে? খবরদার, ধর্মের নাম নিয়েই আপনি ধর্ম দিয়ে জাহান্নামে চলে যাবেন। কেন? আপনার ওই জ্ঞান নেই, আপনার ওই আকীদা, ওই মানহাজ নেই, ওই প্রকৃত জ্ঞান নেই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে বলেছেন এবং সাহাবীগণ কিভাবে চলতে বলেছেন, এই জ্ঞানটাই আপনার মাঝে নেই। শুধু দাড়ি আর টুপি আর পাঞ্জাবি নিয়ে লেবাসটা নিয়ে নাম দিয়েছেন আমার ইসলামিক দল। কিয়ামতের দিন ক্ষতিগ্রস্ত হতে হবে। তো কুফরি করে কখনোই আপনি সফলতা লাভ করতে পারবেন না। কালেমা নিয়ে যদি সেদিন দাঁড়ায় তাহলে আপনার কি হতে পারে? আপনি ইসলামী দল করছেন, গণতান্ত্রিক ইসলামী দল, আপনাকে যারা ভোট দিচ্ছে না, আপনার দল করছে না, আপনি বলছেন ওরা জালেম। সেদিন যদি এই জালেম কথার প্রতি উত্তরে সেদিন দাঁড় হয়ে যায়, সেদিন আপনার কি হতে পারে? অথচ আপনার বিপরীতে যে দল রয়েছে গণতান্ত্রিক, তারাও তো সলাত আদায় করে, তারাও তো সিয়াম পালন করে মসজিদে, অথচ আপনি ট্যাগ লাগিয়েছেন তারা জালেম, ট্যাগ লাগিয়ে দিয়েছেন তারা কাফের। আপনি যদি সেদিন কি করতে পারবেন?
আপনার পথ বন্ধ হয়ে যাবে। ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি, পথ বন্ধ হয়ে যাবে। এমনকি কোনো এক মুসলিম ব্যক্তির হাতে হাত কেটে ফেলেছে যুদ্ধের ময়দানে, একজন সাহাবীর হাত কেটে ফেলে দিয়েছে। কে কেটে ফেলে দিয়েছে? কাফেরেরা হাত কেটে ফেলে দিয়েছে। ওই সাহাবী ক্ষিপ্ত অবস্থায় অস্ত্র হাতে তুলে নিয়ে একেবারে ধাওয়া শুরু করে দিয়েছে। তারপরে এমন ধাওয়া শুরু হয়ে গেল যুদ্ধের ময়দানে, তারপরে যে হাত কেটেছে সে লুকিয়ে পড়েছে, অস্ত্র উপরে উঠিয়ে দিয়েছে। তাহলে দেখেন এই হাদিসের পরে এই হাদিস কত সুন্দরভাবে বিবরণ হচ্ছে। অস্ত্র উত্তোলন করে ফেলেছে। যখন অস্ত্র উত্তোলন করেছে তখন ওই ব্যক্তি বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। এই কথা যখন বলেছে তখন মেকদাদ বিন আওসাদ অস্ত্র নেমে ফেলেছে। তারপরে আল্লাহর নবীকে বলছেন, আল্লাহর নবী যেহেতু মৃত্যুর ভয়ে কালিমা পড়েছে, আমি তাকে মারব নাকি? অথচ অস্ত্রের নিচে সে কালিমা পড়েছে। আল্লাহর নবী বলছেন লা, তাকে মারা যাবে না, তাকে বৈধ করা হবে না, তোমার হাত কেটে ফেলেছে তবু না। কেননা শোনো মেকদাদ, এখন যদি তুমি তুমি তাকে হত্যা করো তাহলে তোমার হাত কাটার পূর্বে ওই যে ওই যে কালেমা পড়েছে ও যে স্থানে ছিল মেকদাদ, এখন তুমি ওর স্থানে যাবে, আর ওকে যে হত্যা করলে এখন তোমার স্থানে ও চলে আসবে। কথাটা আমি বুঝতে পারেননি। যেই সাহাবীর হাত কেটে ফেলে দিয়েছে, মেকদাদের হাত কেটে ফেলে দিয়েছেন, মেকদাদ বিন আওসাদ হাত কেটে দিয়েছেন যেই কাফের, এখন সে হাত কাটার পরে যার হাত কাটা হয়েছে যেই সাহাবী মেকদাদ বিন আওসাদ, সে ক্ষিপ্ত হয়েছে, তার দল বল ক্ষিপ্ত হয়েছে, এখন মারার জন্য তাকে তাড়া করেছে। কোনো এক গাছের আড়ালেই হোক, পাথরের আড়ালেই হোক, যেখানে লুকিয়ে গেছে অস্ত্র উত্তোলন করেছে, এখন অস্ত্র ফেলে দিলে সে মারা যাবে। সেই সময় বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, রক্ত অস্ত্র ব্রেক করে দিয়েছে। আল্লাহর নবীকে জিজ্ঞাসা করাছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই তো জীবন বাঁচানোর ভয়ে কালিমা পড়েছে, অথচ আমার হাত কেটে ফেলে দিয়েছে, এখন কি আমি তাকে হত্যা করব না? আল্লাহর নবী বলছেন লা, না, তাকে হত্যা করবে না। যদি তাকে হত্যা করো মিকদাদ, তাহলে তোমার স্থানে ওই কাফের এসে যাবে, মানে এখন সে মুমিন, আর মেকদাদ তুমি তার স্থানে চলে যাবে। কারণ ইসলাম এসেছে দাওয়ার জন্য, তোমার হাত চলে গেছে, তোমার হাতটা দিয়ে যদি সে দাওয়াত গ্রহণ করে তাহলে সে জান্নাতে চলে যাবে। এখনও বুঝতে পারিনি আমরা, এখনো মানহাজ বুঝতে পারিনি কোন মানহাজে চলতে গেলে আমরা মুক্তি পাবো। অথচ মুক্তির একটাই পথ, প্রথম দিতে হবে দাওয়াত, তারপরে সহিভাবে যেতে হবে জেহাদের ময়দানে। দাওয়াত এবং জেহাদ উভয়টাকে বুঝেই আপনাকে মাঠে নামতে হবে। হুট করে বললেন অমুক দলের বিরুদ্ধে আজকে হরতাল করতে হবে, আপনি হাজির মোড়ে নামলেন, কান্ট্রি হোটেল নামলেন, নামাজি ব্যক্তিকে আটকালেন, হাঁটুর মধ্যে বাড়ি মারলেন, ও কষ্ট পেল, অথচ একজন মুসলিম আর একজন মুসলিমের কষ্ট দিতে পারে না। আপনার কি হতে পারে কিয়ামতের দিন?
জীবন যতদিন বেঁচে থাকবে কোনোদিন এই ফিতনা ফাসাদে জড়িত হবেন না। মনে রাখবেন, কোনো গণতান্ত্রিক দল, কোনো দুনিয়াবি কোনো দলে যাবেন না। একমাত্র ওই ওই প্ল্যাটফর্মে কাজ করবেন যারা বলছেন কুল হাযিহি সাবিলি আদু ইলা, এই শুধু এই যারা আল্লাহ এবং তার রসুলের দিকে ডাকছে, তোমরা এটা করো এটা করো তাহলে জান্নাত হবে। জান্নাতমুখী দিকে যারা ডাকছে তাদেরকে, সৎ কাজের আদেশ যারা করছে তাদের দিকে যেতে হবে, অসৎ কাজের বাধা প্রদান করছে সাধ্য অনুযায়ী এই ধরনের প্ল্যাটফর্মে কাজ করতে হবে, এই ধরনের সাংগঠনিকভাবে কাজ করতে হবে। এইভাবে দুনিয়াবি ক্ষেত্রে যে মানুষকে আঘাত করে কিয়ামতের দিন জান্নাত হবে না। হাদিস তার ডকুমেন্ট, প্র্যাকটিক্যাল। নাহলে আপনি বড় থেকে বড় অপরাধী হয়ে কিয়ামতের দিন উঠতে হবে, আর আপনার শত্রু কালিমায় হয়ে বসে থাকবে। কালিমা পড়ার কালেমার মর্যাদাটা দেখছেন কত বেশি। অতএব অবশ্যই আমাদেরকে কালিমার মর্ম বুঝতে হবে। কালিমার মর্ম না বুঝে আমাদেরকে দিন পালন করলে অবশ্যই আমরা চলতে ফিরতে ভুল করব। তাহলে কালিমার মর্যাদা কি? কেন এত মর্যাদা? আল্লাহর নবী কি বলছেন? যে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালা ফাদাখালাল জান্নাহ, যে ব্যক্তি লা ইলাহা পড়লো অথবা মৃত্যুবরণ করলো ফাদাখালাল জান্নাহ, সে ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে দাখিল করে দিল। বলি সুবহানাল্লাহ। এখন আসি, যে ব্যক্তিকে আপনি মারতে গিয়েছেন কালিমা পড়লো, এখন আপনি যে তাকে মারবেন তো তো কালিমা পড়ে মারা গেল, এখন তো জান্নাতে চলে গেল। কালিমা পড়া ব্যক্তিকেই আপনাকে তাহলে ধৈর্য, এখানে একটা বিষয়, ধৈর্যর পরিচয় ওখানেও দিতে হবে, অস্ত্র ওইখানেই ব্রেক করতে হবে। কেন ব্রেক করতে হবে? যে কালিমা পড়েছে এখন আশ্রয় গ্রহণ করছে। মক্কা বিজয়ের দিন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, শোনো হেন্দা, আজ কোনো উপায় নেই, আজকে ইসলাম গ্রহণ করতেই হবে। যে কেন? চতুর্দিকে মুসলিমরা সুন্দর পরিবেশ, সুন্দরভাবে তারা মক্কা বিজয় করে নিয়েছে। এটাই বাস্তবতা, এটাই সত্য দিন। নাহলে মানুষ দলে দলে ঢুকলো কেন? আর শত্রুতা করে তাদের সঙ্গে পাড়া ওঠা যাবে না। ইসলাম আবু সুফিয়ান করে নিলেন। আবু সুফিয়ানের ইসলাম ছিল সর্বশেষে মক্কা বিজয়ের দিন, এর পূর্বে নয়। কথাটা বুঝতে পারছেন? তাহলে কঠিন হিসাব। শুনুন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কিতাবুল মাগাজি চতুর্থ খণ্ডে, সেদিন জান্নাতে ঢুকবে কি করে মানুষ? এক সাহাবীকে মৃত্যু দিয়ে শাহাদা বরণ করেছে যেই কাফের, ও তো দুনিয়া থেকে চলে গেল। তারপর ওই ব্যক্তি ইসলাম গ্রহণ করলো, ইসলাম বুঝে, তারপরে ওই ব্যক্তিও যুদ্ধে গেল আল্লাহর নবীর সঙ্গে, আবার ও শাহাদা বরণ করলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের দিন উভয় ব্যক্তি কাঁধে কাঁধ মিলে আল্লাহর জান্নাতে প্রবেশ করবেন। আপনি জানেন কালেমার মর্যাদা কতটুকু?
কালিমা পড়ার পর কোনো ব্যক্তিকে আপনি কাফের, ফাসেক, মোনাফিক, মানে মোনাফিক না, কাফের এবং ফাসেক, এই দুইটা বিষয় আপনি তাকে অপবাদ দিতে পারবেন না, এই ট্যাগ লাগাতে পারবেন না। বাস্তবতা যতক্ষণ পর্যন্ত আসবে না, আপনি কাফের লাগাতে পারবেন, কাফেরের গতি দেখবেন যে কাফের হয়েছে কিনা। আর বেনামাজি কাফের এটা সর্বজনীন সবাই জানেন, কিন্তু এই হত্যাযোগ্য দুনিয়াতে হত্যাযোগ্য কাফের নয়। তাকে হত্যা করবে আমিরুল মুমিনিন, রাষ্ট্রের যিনি আমির তিনি হত্যা করবেন, সবাই হত্যা করতে পারবেন না। বেনামাজি কাফের এটাই সত্য কথা। এর শাস্তি সম্পর্কে দুনিয়ার যে বিবরণগুলো আছে দুনিয়াতে, সেটা দিবে আমিরুল মুমিনিন, একজন আরেকজনকে দিতে পারবে না। এটা একটা। আর বেনামাজি কাফের, বেনামাজি কাফের সম্পর্কে কিয়ামতের দিন কি হবে এগুলো সম্পর্কে আল্লাহ এবং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন। আর দুনিয়াতে তাদের সঙ্গে কী আচরণ করতে হবে একথা আল্লাহর নবী বলে দিয়েছেন। কিন্তু ব্যক্তিগতভাবে ইস্যু নিয়ে কাউকে হত্যা করতে পারবেন না, কোনো বেনামাজিকেও নয়। বেনামাজিকে হত্যা করবে রাষ্ট্রীয় আমির নাই, ও থাক, ওকে দাওয়াত দিতে তান থাকেন। যেদিন তার কল্পটা পরিষ্কার হয়ে যাবে সেদিন সে তওবা করে অবশ্যই সালাতে দণ্ডমান হয়ে যাবে। আল্লাহ যেন কবুল করেন সকলে বলে আল্লাহুম্মা আমিন। কথা বুঝতে পারছেন? আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে মুসলিম ভ্রাতৃত্ব বজায় রাখে, একে অপরে যেন আমরা কিয়ামতের দিন কাঁধে কাঁধ হাত দিয়ে উভয়ই যেন আমরা জান্নাতে যেতে পারি, সেই তৌফিক যেন আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করে। এই দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা পেশ করি সকলে বলে আল্লাহুম্মা আমিন।